আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুধী দর্শক মণ্ডলী, বর্তমানে অনেক আকারে বৃদ্ধি পেয়েছে উমরা পালনকারীর সংখ্যা। সেই দিকে লক্ষ্য রেখে আপনাদের মধ্যে ভিডিওটি উপস্থাপন করছি। একটু ধৈর্য ধারণ করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে উমরা সম্পর্কে অনেক কিছুই আপনারা জানতে পারবেন ইনশাআল্লাহ। আরও জানতে পারবেন উমরা পালনের সময় কখন কিভাবে কি আমল করতে হয়। আজ শুরু থেকে শেষ পর্যন্ত সংক্ষিপ্ত আকারে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আশা করি আপনারা সবাই আমাদের এই ভিডিওটি উপভোগ করবেন। আমরা কিভাবে উমরা পালন করলাম সেই বিষয়টি আপনাদের মাঝে আমাদের মতো করে তুলে ধরব। আশা করি আপনারা সবাই সাথে থাকবেন, ভালো লাগবে। saudi arab এর যে কোনো প্রান্ত থেকেই মক্কাতে প্রবেশ করেন না কেন, আপনাকে মরুভূমি পাড়ি দিতেই হবে। আর সেখানে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে saudi arab এর মরুভূমির উট, দুম্বা কিংবা ছাগল। মরুভূমি মানেই আমরা বুঝি উষ্ণতম বালুময় দিগন্ত বিস্তৃত স্থান। পৃথিবীর এইরকম প্রায় পঁচিশটি মরুভূমি রয়েছে। এর মধ্যে আরব মরুভূমি বিশ্বের পাঁচ নম্বরে রয়েছে। তবে এশিয়ার মধ্যে এক নম্বর অবস্থান স্থান দখল করে রয়েছে আরবের এই মরুভূমি। আরব মরুভূমি পশ্চিম এশিয়ায় অবস্থিত। ন্যাড়া পাথর আর বিস্তীর্ণ বালু সীমার ঢেকে আছে মাইলের পর মাইল। তবে এই মরুভূমি saudi arab এর বিশাল একটি অবস্থান জুড়ে বিস্তীর্ণ। saudi arab এর এই মরুভূমি নিয়ে কৌতূহল অনেকের রয়েছে। তবে সংক্ষিপ্ত আকারে বলবো, এই মরুভূমির দৈর্ঘ্য দুই হাজার একশো কিলোমিটার কিংবা তেরোশো মাইল, প্রস্থ এগারোশো কিলোমিটার কিংবা ছয়শো আশি মাইল এবং এর আয়তন নয় লাখ বর্গ কিলোমিটার বা তেইশ লাখ তিরিশ হাজার বর্গ কিলোমিটার। আরব মরুভূমি বেশ শুষ্ক। প্রতি বছর এখানে গড়ে একশো মিলিমিটারের মতো বৃষ্টিপাত হয়ে থাকে। তবে কিছু কিছু এলাকায় তিরিশ থেকে পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হয়ে থাকে। দিনের বেলা যখন আপনি মরুভূমির রাস্তাগুলো পাড়ি দিবেন, ঠিক তখন দেখতে পারবেন মরুভূমিতে এরকম এপাশ থেকে ওপাশে রাস্তার মধ্য দিয়ে বালুর ঝড় বয়ে যাচ্ছে। সাবধানে গাড়ি চালাতে হবে। মিকাতে প্রবেশ করার পূর্বে আমরা এখানেই খাওয়া দাওয়া শেষ করে নিব, কারণ ওই সমস্ত এলাকাতে খাবারের মান তত একটা ভালো না, তবে খাবারের দামটাও খুব বেশি নেই। সেজন্য আপনারাও চেষ্টা করবেন মিকাতে প্রবেশ করার পূর্বে খাওয়া দাওয়া শেষ করে নেওয়ার জন্য। আমরা এখানে, এটা হচ্ছে মুদাইলেফ, আমরা যাচ্ছিলাম আলবাহা ডিস্ট্রিক্টের পাশ থেকে, যেটা হচ্ছে গনফুদা ডিস্ট্রিক্ট, সেখান থেকে। তো আমরা ভাবলাম এখানেই রাতের খাবারটা খেয়ে নেব।
তো আপনারাও সাথে থাকবেন, আমরা কিভাবে খাওয়া দাওয়া করি এবং কি খাই সেই বিষয়গুলো আপনাদের মাঝে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলেই জানতে পারবেন। উমরা করাটা অনেক সহজ, তবে কিছু নিয়মকানুন রয়েছে, সেগুলো মানতে হবে।
এই যে দেখেন, অনেকদিন পরে এই লোকটারা পাইছি, খানার লেগা পাগল।
কয় পানি খাবে বলে।
আইসে দেরি করে,
এদিকে এদিকে উপর সাইরে আয় পড়ছি,
হ্যাঁ আইসে দেরি করে আম করে নাস্তা খাওয়া নেই। আর এখন আইয়া খাওয়ান খাওয়ান রাতের বাজে এগারোটায় অনেক বলে খাওয়ান খাওয়ান শুরু করে দিচ্ছে। যাও এক জায়গায়
খানা খাইছি ভাই দুপুরের টাইমে, ঠিক আছে? অন বাজে অন বাজে এগারোটা,
সফর সফরে এত খাইতে না, সফরে খাইলে আপনারা কতক্ষণ পর পর
দশ ঘন্টা হয়ে গেছি গিয়া,
তো আমরা তো দুপুরে খাইছিলাম।
দশ ঘন্টা হয়ে গেছে, এর মধ্যে কিচ্ছু খাওয়া হয়েছে না।
থাকবে। আর অল্প একটু সবর করেন, সফরে গেলে তো খাইতে হয় না। এরপরে কতক্ষণ পর পর বাথরুমে যাইতে হবে, আবার ঝামেলা আছে।
ইয়ে মোবাইল মোবাইল তো সিরে সিরে লাগে, দেখছি দামি লাগছে।
ওগো সিটিং,
এটা কি আপনাকে মনে করছেন চুরি করে আনছি নাকি?
S twenty four, S twenty four.
ওগো sitting
Loan সদরদের খানা আছে।
আচ্ছা
এই বাংলাদেশে এটারে কয় খেপসা, বানা বানা দিয়ে কয় এটা
এটা নিবি।
কই দিয়ে যে হ্যাঁ উমরা করবে, হ্যাঁ ওই কই দিয়েন গাড়ি মিকাত নিয়ে মিকাত নিয়ে পরে ইয়ে করবো।
বলে খেপসা। এটার ভিতরে কয় আলফাহাম। আলফাহাম বাদ তো দিছে কম, বাদ লাগবো কইলে দিব অবশ্য।
মক্কা গাড়ি মক্কা মাসে ইয়ে জিদের মাসে ইয়া হেরা কই বান্ধে
এই ফাহাম রে কয় কয় খেপসা, খেপসা এটা না,
কত গোটা দিছে ভাত? হ্যাঁ।
পরে
একটা হেরা আবার রিটানি একটু ইয়া করে ভাত কম দেয়। হ্যালো হ্যালো,
কি যে এটা জানি না, এটা আমি তো জানতে হবে এটা কেন
বিসমিল্লাহ করেন সাদাত ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
জিদের মাসে ইয়া
খানা চলবো, এটা ফোন বাদ দিয়ে এখন খানা চলবো, এরকম আরো লাগবো। ওনার কথা কইতো না,
কিছু করতাম না আমরা। আমরা যদি রাস্তায় আবার খাবান তোরে আলুয়েন না, যদি না খাবান তা আবার লোন।
আবার রাস্তার মধ্যে খাইতেন।
তাহলে এটা কি হবে? এটা খাইছে মাংস, এটা
ভাই রে ভাই, এটা কার লইয়া ঘুরেন ভাই? এনে কি উমরা করতে যাইতেছেন না খাইতে যাইতেছেন আপনি? বিয়ে বাইতেছেন আপনি?
এটা আজ বুঝতে আমরা হজ যাবে খেতে বসে, এটা বুঝতে আমরা হ্যাঁ সত্যি
খান খান।
ওই মুরগি আর এনো
এ আর কি খাইবেন কোন? নাই তো আর এটার মধ্যে কিছু সার নাই এবার। আর কিছু আনমু?
কি আনবেন আনেন
খাইবেন কিছু খাইবেন?
যে হেঁটে না
কুনাফা খাইবেন? মিষ্টি নাকি? আম দিয়ে আনমু ঠান্ডা?
না না
তাহলে আর কি পানি খাইবেন?
না, এমনি খাবে চিকেন চকচক খাবে।
পানি আছে।
তো চলেন ইয়াল্লা। মুরগি যদি ফ্যাট যদি না ভরে মুরগি একটা কিনা দু মনে স্যালেন্সার পাইপের মিশ্রণে পাইন দেয়া কাবাব বানায় পরে গাড়ি দুই ভাই খাইবেন আর যাইবেন।
হুম হুম
ইয়াল্লা।
আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই আসেন না কেন, মক্কা শরীফে প্রবেশের আগে যে মিকাত রয়েছে, এহরাম বাঁধার যে সীমানা রয়েছে, সে মিকাত অতিক্রম করার আগ মুহূর্তে অবশ্যই এহরাম বেঁধে নিয়ত করে নিতে হবে। পুরুষ কিংবা মহিলা উভয়ের জন্য এই নিয়ম প্রযোজ্য। নিয়তের পর আল্লাহর জিকির করতে করতে মক্কার হেরাম পর্যন্ত পৌঁছে যাবেন ইনশাআল্লাহ। যে কোনো মিকাতের সামনে আপনি পেয়ে যাবেন এহরাম বাঁধার যে কাপড় এহরাম, এবং সেখানে যাবতীয় সরঞ্জামাদি এবং গোসল করার যে নিয়ম রয়েছে সেই নিয়মের কিছু ভিডিও আপনি ইউটিউবে পেয়ে যাবেন। সেগুলো দেখে আপনি গোসল করে নেবেন। ওযু করে দুই রাকাত নফল নামাজ পড়ে আপনি আপনার নিয়ত সম্পূর্ণ করবেন। একটু দামাদামি করে হলেও এখান থেকে কাপড় কেনার চেষ্টা করবেন। মসজিদ কিংবা আরও নিয়মকানুন জানা সম্পর্কে এখানে অনেক বই পাওয়া যায়। আপনি বাঙালি কিংবা হিন্দি যে কোনো ভাষার বই এই এলাকাতে পেয়ে যাবেন। সব কিছু শেষ করেই আপনি আবার মক্কার উদ্দেশ্যে এখান থেকে রওনা হবেন। নিয়ত কিংবা নিয়ম সব কিছু জানতে আপনি কারো সহযোগিতা নেবেন কিংবা ওইখান থেকে বই ক্রয় করার চেষ্টা করবেন। আমরা সম্পূর্ণ শেষ করলাম, নিয়ম মাফিক এবং নিয়ম মতো কাপড় পরিধান করলাম। এখন রওনা হয়ে যাব আল্লাহর ঘর মক্কা শরীফের উদ্দেশ্যে।
لبيك اللهم لبيك لبيك لا شريك لك لبيك إن الحمد والنعمة لك والملك لا شريك لك. اللهم إنا نريد العمرة البر والتقوى ومن العمل ما ترضاه. এবার কি কি খাবেন আঙ্কেল?
যেটা ভালো লাগে সেটা খাবেন, সমস্যা নেই।
তো এটা ছেড়ে আছে, এটা
সাদাত ভাই ওড়েলাম।
হ্যাঁ
এটা কোনটা? চিনি বেশি, হ্যাঁ চিনি, চিনি বেশি এটা।
হ্যাঁ, এই যে সাদাত ভাইয়ের ঘুমায়া পড়ছে।
এটা চিনি কম।
সাদাত ভাইয়ের লেগে ক্যাপাচিনো লওয়া হয়েছে। একটা ক্যাপাচিনো দশ টাকা, দুই জায়গায় দশ রিয়াল,
দশ রিয়াল, রিয়াল দশ
টাকা টাকা দশ টাকা।
দশ রিয়াল। হ্যাঁ
বাংলা সাড়ে তিনশো।
আর জীবন তো একটি, এত হিসাব পারবেন?
হ্যাঁ, আমরা এই যে উমরা যেতেছি ইনশাআল্লাহ, সবাই দোয়া করবেন, আমরাও দোয়া করি সবার জন্য।
হ্যাঁ ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের মুসলিম জাতি সকলকে ভালো রাখুক, হেফাজতে রাখুক, আমিন।
আমি
সাদত ভাইয়ের ঘুমের কারণে এই আমরা আমগো আঙ্কেলের জন্য গাড়ি চালাইবো তো, আঙ্কেলের জন্য লইছি ইয়া কি জানি গুলো,
আঙ্কেল বিয়েতি একটা মেয়ে
এইটাই তো দিছেন একেবারে আবিয়াতি কেমনে আপনি এটা লই আপনার দ্বিতীয়টা চলে।
জামাই আবার কেমন আবার আবি দিব,
আরে জামাই তো আপনি
জামাই আবার কেমনে জামাই আবিয়াতি হয় মিয়া।
হয়
ইজ্জতটা মারছে, ইজ্জতটা কেড়ে যা।
জামাই বিয়ে তো জামাইরা বিয়ে দেবো।
কয়টা দিছে? দুইটা দিছে না?
হ্যাঁ,
তো মারেন না, সাত ভাই মারতে দেন খান।
না গরম গরম কেমন খাইবে এটা?
আরে গরম গরম দিলে কেমন খাবে?
আল্লাহ পরে জিভে পরে যাবো।
এরম তো ঠান্ডা লেখাইবেন তো, বেড়া কই কোলটা দিত নাকি?
হ্যাঁ কোনটা আছে না জিজ্ঞাসা তো।
আছে কোল আছে।
ওই যে ওই যে,
স্পেশাল ইয়ে কোনটা? ওই আপনারটা দিছে ক্লাসে না?
ও পিতারি
হ্যাঁ বুঝছি এটা। আচ্ছা ভাই টাকা দিছেন?
কত হয়েছে ভাই?
রিয়াল দিছেন? প্রিয় বন্ধুগণ, বর্তমান সময়ে হজের খরচ প্রচুর পরিমাণে বৃদ্ধি পাওয়ায় সারা বিশ্ব থেকে এখন ওমরার যাত্রীর সংখ্যা অনেক বেশি বৃদ্ধি পেয়েছে।
ওই হেরা তো হুরে জামাই পুরো আড়া শুরু করে দিছে।
বিশ্বের মুসলমানরা বছরের প্রতিটা মাসেই মক্কাতে আগমন করে থাকে এই উমরা পালনের উদ্দেশ্যে।
জামাই একখান কঠিন লোক। দাঁড়ান মিয়া,
আমরা আজকে আপনাদের মাঝে কিভাবে উমরা পালন করতে হয় এবং আমরা কিভাবে উমরা পালন করলাম সেই বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করব।
আনে ভালো গেছে গা।
আশা করি আপনারা সবাই থাকবেন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ আপনাদের। যারা হজে আসতে চান উমরাতে তারা অবশ্যই ভিডিওটি দেখবেন। আসুন, আমরা খুব কাছাকাছি চলে আসছি। এখান থেকে আর অল্প একটু দেখা যাচ্ছে মসজিদে হারাম, আমরা সেখানে প্রবেশ করব। তো চলেন তালবিয়া পড়তে থাকি। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়া ইন্নামাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।
কেউ নয় হিসাব করে ক্লিয়ার কইছেন বেড়া, কইবেন আধা ঘন্টা এক ঘন্টা আগে। কাম নাই কাজ নাই, দাঁড়ায় থাকে।
কাবা শরীফে প্রবেশ করা পর্যন্ত আমরা এইভাবে তালবিয়া পড়তে থাকব। তবে হারাম শরীফের কাছে আসার ঠিক আগ মুহূর্তেই আমাদের যে সামান থাকবে সাথে কাপড় চোপড়, এগুলো যদি আপনাদের হোটেল থাকে তাহলে হোটেলে রেখে যত তাড়াতাড়ি দ্রুত সম্ভব আপনারা এসে হারাম শরীফের মধ্যে ঢুকে যাবেন, সেখানে উমরা পালনের উদ্দেশ্যে এবং তোয়াফ করতে শুরু করে দিবেন। হারাম শরীফের মাঠ থেকে আমরা এখন বাইতুল্লাহ ঘরের উদ্দেশ্যে রওনা হব। আপনারা যে কোনো গেট দিয়ে ঢুকতে পারেন, তবে সব সময় সব গেট চালু থাকে না। আপনারা দেখবেন দল বেঁধে বেঁধে যারা কাবা শরীফের দিকে যাচ্ছে, আপনারাও তাদের সাথে যাবেন। আর যখনই আপনার কাবা শরীফ নজরে আসবে তখনই আপনারা একটি দোয়া পড়বেন, যেটা আপনারা চাচ্ছেন এবং আল্লাহর কাছে যেটা চাইতে আসছেন সেই দোয়াটা করবেন। আলহামদুলিল্লাহ, আমরা এখন কাবা শরীফের সামনে এসে পৌঁছে গেছি।
তবে এটা ছিল একটা ফজরের সময়। আমরা এখন ফজরের নামাজ আদায় করব, তারপরেই তোয়াফের উদ্দেশ্যে তোয়াফ করা শুরু করব।
আল্লাহর ঘর সামনে রেখে ফজরের নামাজ আদায় করব এখানে। সত্যি খুব আনন্দের এবং খুবই শান্তির একটা বিষয়। কেমন একটা শান্তি অনুভব হচ্ছে কাবা ঘর সামনে এখানে আমি নামাজ পড়বো। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা কবুল করুক। আপনাদের বাম দিকে কাবা শরিফ থাকবে এবং ডান পাশে সবুজ বাতি থাকবে। আর দূরে যে কর্নারে জায়গাটি দেখা যাচ্ছে কাবা শরীফের, সেটা হচ্ছে হরজতে আসওয়াদ পাথর। আর এই হরজতের আসওয়াদের কোণা থেকেই আপনারা নিয়ত বেঁধে নিতে হবে। বিসমিল্লাহি আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আমরা শুরু। তোয়াফের সময় প্রথম তিন চক্কর পুরুষরা বাহাদুরের মতো হাঁটতে হবে, আর শেষের চার চক্কর আপনারা নম্র ভদ্রভাবে শেষ করবেন এবং যে যেই দোয়া করতে পারেন সেই দোয়াগুলো আল্লাহর কাছে করবেন, ক্ষমা চাইবেন, আল্লাহর কাছে যা চাওয়ার আছে সব কিছুই চাইবেন। তারপরেই চলে আসবেন সাফা মারোয়াতে। সাফা মারোয়াতে এসে সেখানের নিয়মগুলো আপনারা পালন করবেন। আমরা এখন আছি সাফা পাহাড়ে। উপরে যে সবুজ বাতি রয়েছে সেই বাতির নিচে পুরুষদের দৌড়াতে হবে এবং মহিলাদের একটু জোরে হাঁটতে হবে। কেন হাঁটতে হবে সেটাও আমি আপনাদেরকে বলবো। আর এখানে আমাদেরকে আরো সাত চক্কর লাগাতে হবে। সাফা থেকে মারওয়া এক চক্কর এবং মারওয়া থেকে সাফা আসা আরও এক চক্কর। এরকম করে সাত চক্কর দেওয়ার পর আপনাদের উমরাহ সম্পূর্ণ হবে এবং সেখানে আপনারা চুল কেটে দুই রাকাত নফল নামাজ পড়ে আপনাদের উমরাহ শেষ করবেন। বাইরে চলে আসবেন। বাইরে আসার রাস্তাও অনেক রয়েছে, আপনারা যে কোনো রাস্তা দিয়ে আসতে পারেন। তবে তোয়াফ করার শেষ হওয়ার সাথে সাথেই আপনারা সেখানে জমজমের পানি খেয়ে দুই রাকাত নফল নামাজ পড়ে কিন্তু আপনারা সাফা মারোয়াতে চলে আসবেন। এবং সাফা মারোয়াতে সাত চক্কর দেওয়ার পরেই আপনারা সেখানে চুল কেটে তারপর দুই রাকাত নফল নামাজ পড়ে আপনাদের উমরাহ সম্পূর্ণ করবেন। আর আজকে ছিল জুম্মার দিন, আমরা এখানে জুম্মার নামাজ আজকে পড়ব। তবে আমাদের মনের আশা হচ্ছে আমরা এখানে ভিতরে কাবাঘরের
এই যে আলহামদুলিল্লাহ আমরা এই কাবার সামনে ফজর নামাজ পড়ছি, আর এখন এই যে জুম্মা পড়ার জন্য বসে রয়েছি।
সামনেই জুমার নামাজ পড়ব।
সাদাত ভাই, আতর ভাই, আমি। আর এই হচ্ছে কাবা, দেখেন কতটুকু সামনে। এই যে ঠিক সামনেই, তবে অনেকক্ষণ আগে এসে বসছি, বুঝছেন, ওই যে লোকজনের কারণে। এই যে দেখেন একদম সামনে আছি। তো ইনশাআল্লাহ জুমার নামাজ পড়ে তারপর এখান থেকে বাইরে হব।
এখন জুম্মার আজান হচ্ছিল, আর আজানের সাউন্ডটা আমি আপনাদের মাঝে শেয়ার করতে পারবো না, কারণ কপিরাইট হয়ে যায়। আর দেখেন হেলিকপ্টার দিয়ে নিরাপত্তা দিচ্ছিল। তো আমরা এখানে প্রবেশ করেছি অনেক সকালেই, কারণ দশটার পর থেকে গেট বন্ধ করে দেয়, ভিতরে প্রবেশ করতে দেয় না, কারণ অনেক মানুষ হয়ে যায় সেজন্য। তো আমরা কিন্তু সকাল সকাল আসছি। আর যারা এখানে আসবেন তাদেরকে আমি একটা কথা বলে দিই, যদি হেরাম পরা থাকে তাহলে আপনারা ভিতরে প্রবেশ করতে পারবেন জুমার নামাজের জন্য। আর যদি হেরাম পরা না থাকে তাহলে আপনারা জুমার নামাজের জন্য ভিতরে প্রবেশ করতে পারবেন না, কারণ তারা দেয় না, হয়তো দিবে আপনাদেরকে উপরে। তো আপনারা এটা অবশ্যই মাথায় রাখবেন যে হেরাম পরা থাকলেই আপনারা ভিতরে ঢুকতে পারবেন এবং দশটার আগেই ঢুকে যাবেন। আজানের অনেক আগে ঢুকতে হবে আপনাদেরকে, এক দুই ঘন্টা আগে। তো আমরা কিন্তু এখন জুমার নামাজ পড়ে বাইরে চলে আসলাম। তো ভাবলাম কিছু কেনাকাটা করা যায় কিনা, খাওয়া দাওয়া তো সকালেই করছি। দেখি দুইটা বোরকা নেওয়ার উদ্দেশ্যে আমরা এখন একটা মার্কেটের ভিতরে আসলাম। এখান থেকে দেখি দুইটা বোরকা নেওয়া যায় কিনা। ভিতরে অনেক দোকান আছে, তবে আমি আপনাদেরকে বাংলায় আমাদের গ্রাম্য ভাষায় বলি, আপনারা এখানে যে দোকানগুলো আছে সেখানে আপনারা গুলিস্তানের মতো দামাদামি করতে হবে, কারণ এখানে অনেক দাম চাবে আপনাদের থেকে, রেট লেখা থাকবে গায়ে, কিন্তু আপনারা গুলিস্তানের মতো রেট বলে এখান থেকে কোনো কিছু ক্রয় করতে হবে। তা আমি কিন্তু এখান থেকে এই দোকানটা থেকে দুইটা বোরকা নিয়েছিলাম এবং বোরকা দুটো আমার খুব পছন্দ হয়েছে, সেই জন্য নেওয়া। তো আপনাদের মাঝে অন্য কোনো এক সময় এগুলো শেয়ার করব। আমি জুম্মাতে যাওয়ার আগেই কিনে রাখছিলাম, এখন নিয়ে যাব এখান থেকে, সেই জন্য আসা। এটা হচ্ছে যেটা ঘড়ি টাওয়ার, ওয়াচ টাওয়ার, ওই টাওয়ারের মধ্যে। তো এখানে খাবারের দোকান, হোটেল বলেন, বাঙালি খাবার, আরো বিভিন্ন আইটেমের খাবার আপনারা এখানে পেয়ে যাবেন ফ্লোর বাই ফ্লোরে। এক এক ফ্লোরে এক এক রকমের খাবারের ফ্লোরটা হচ্ছে মনে হয় তিনতলাতে। তো আপনারা সেই হিসেবে আসবেন, জায়নামাজ থেকে শুরু করে সবকিছুই এখানে পাবেন। তবে নিচের মার্কেটগুলোতে যদি আপনারা মার্কেট করতে পারেন তাহলে অনেক ভালো। এটার মধ্যে একটু দাম নিয়ে থাকে বেশি। বাইরে খোলা মার্কেটগুলোতে খাবারও ভালো পাওয়া যায় এবং বিভিন্ন কাপড় চোপড় থেকে শুরু করে বোরখা বলেন, সবকিছুই কিন্তু আপনারা কম দামে পেয়ে যাবেন, ভালো ভালো জিনিস। তবে দেখে শুনে কিনবেন। আর বাহিরের দোকানগুলোতে গেলে অনেকটা হাঁটতে হয়, যেমন মেসপাল্লা রোডে যাবেন, মেসপাল্লা রোডের দিকে গেলে অনেক খাবারের দোকান এবং অনেক কাপড় চোপড়, তারপরে বাচ্চাদের খেলনা থেকে শুরু করে আপনাদের যাবতীয় চাহিদার যেই জিনিসপত্রগুলো আছে সেগুলো আপনারা পেয়ে যাবেন। saudi arab এর বাহির থেকে যারা ওমরার উদ্দেশ্যে আসবেন তারা অবশ্যই আরো ভালোভাবে সবকিছু জেনে নেবেন, কিভাবে উমরা পালন করতে হয় এবং নিয়ম কানুন কিভাবে আমি আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে আজকে তুলে ধরলাম কিভাবে উমরা পালন করতে হয়। আমি জানি এটা সম্পূর্ণ ছিল না, তারপরেও আপনারা সম্পূর্ণ একজন আলেম থেকে জেনে নেবেন এবং আলেমদের অনেক ভিডিও ইউটিউবে পেয়ে যাবেন, আপনারা সেখান থেকে বেশি বেশি করে ভিডিওগুলো দেখবেন এবং বই, ছোট ছোট বই পাবেন এরকম উমরা পালনের দোয়া থেকে শুরু করে বিভিন্ন কিছু জানার, আপনারা সেগুলো দেখবেন এবং সেগুলো কিনে পড়ার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন। আর ইউটিউবে আরও অনেক ভিডিও আছে, সেগুলো দেখবেন। আমার আজকের ভিডিওটা কেমন ছিল আশা করি আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। যারা অন্যান্য কান্ট্রি থেকে আসবেন তাদেরকে আমি অবশ্যই তাদের জন্য আমার দোয়া থাকবে, আর যারা saudi arab এ আছেন তাদের জন্য দোয়া থাকবে। আল্লাহ তাআলা সকলকে কবুল করুক উমরার উদ্দেশ্যে। আপনারা সবাই উমরা পালন করবেন এবং দোয়া করবেন। এখানে হেরা গুহা থেকে শুরু করে বিভিন্ন ঐতিহ্যবাহী স্থান রয়েছে। আপনারা যারা এগুলো জিয়ারা করতে চান তারা অবশ্যই মেসপাল্লা ব্রিজের নিচে মেশুয়ারে যেগুলো ভাড়ায় গাড়ি পাবেন, জিয়ারার জন্য যে গাড়িগুলো যায় আপনারা সেখানে চলে যেতে পারেন। আমি আবার কোনো এক ভিডিওতে জিয়ারা নিয়ে ভিডিও বানাবো, আপনারা আমার সাথেই থাকবেন। এখন দেখেন আমরা ফিরে যাচ্ছি, আর মক্কা থেকে ফিরে যাওয়ার জন্য জেদ্দা কিংবা আপনারা আবহা রাস্তায় আবার যেতে পারেন, রিয়াদ রাস্তায়, যে কোনো রাস্তায় যান, এরকম মরুভূমি আপনাদের সামনে অবশ্যই পড়বে এবং এরকম বালুময় রাস্তা পাবেন। খুব সাবধানে আপনাদের গাড়ি চালাতে হবে, কারণ দেখেন বালুর ঝড়, সামনে কিছুই দেখা যায় না। এরকম ভাবেই কিন্তু saudi arab এ চলাফেরা করতে হয় মরুভূমির রাস্তা দিয়ে। তো আমরা ধীর গতিতে চলে যাচ্ছি আমাদের গন্তব্যে। যাবার সময় এখন আজান হয়েছে মাগরিবের, আমরা নামাজ পড়ার জন্য একটা মসজিদে রাখবো। যে কোনো জায়গায় মসজিদ পেয়ে যাবেন। তো আমরা হয়তো আর একটু গেলেই আমরা মসজিদ পাবো, সেখানে আমরা মাগরিবের নামাজ আদায় করব।
মরুভূমির রাস্তাগুলো দেখেন এরকমই হয়,
নামাজ আদায় করেই আমরা চলে যাব আমাদের বাসায়।
বালুর আর কিছু দেখা যায় না।
আমাদের এখান থেকে প্রায় সাড়ে চারশো কিলোমিটার দূরে মক্কা শরীফ।
আর এই পাশে একটু কম হয়, এই পাশে একটু কম হয়, তবে আমরা যে যে রাস্তাটার মধ্যে দিয়ে আসলাম ওই রাস্তার মধ্যে আসলে খুব বেশি কিচ্ছু চোখে দেখা যায় না।
আমাদের সময় লাগে প্রায় সাড়ে চার ঘন্টা পাঁচ ঘন্টার মতো সময় লাগে।
এই পাশে তো তাও কিছু একটা দেখা যায়, তাও কিন্তু বেশি একটা না।
তো এতটুকু রাস্তা পাড়ি দিয়ে আমরা
আর ওই পাশে কেমন অবস্থা চিন্তা করবেন।
মক্কাতে যেতে হয়। অনেকবার গিয়েছি, আল্লাহ তাআলা যদি কবুল করে এবং যদি হায়াতে বেঁচে থাকি তাহলে ইনশাল্লাহ আবারও যাব।
খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার এখন রওনা দিলাম আমাদের গাড়ি।
আর আপনাদেরকে অনুরোধ এবং আপনাদের জন্য দোয়া থাকবে, আল্লাহ তাআলা আপনাদেরকেও মক্কা আসার তৌফিক দান করুক।
ভিডিওটা কেমন ছিল সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমাদের পাশে থাকবেন।
আপনারা উমরা করবেন এবং বড় হজ যাতে সবাই করতে পারেন।
অরিজিনাল মরুভূমির রাস্তা, দেখেন দুই পাশেই মরুভূমি।
আল্লাহ তাআলা সকলকে কবুল করুক, আমিন।
এই যে দেখেন
মরুভূমির রাস্তা দিয়ে চলাফেরা করতে খুব সাবধানে চলাফেরা করতে হয়।
শুধু বালি আর বালি, আর কিছু নাই। মাঝে মধ্যে কিছু কিছু বালুর পাহাড় দেখা যায়,
গাড়ি যতটা স্পিডে থাকে, পাশে রয়েছে ক্যামেরা,
যেটা আমাদের গ্রাম্য ভাষায় বলে বালুর পাহাড়,
আর বিশেষ করে বালুর রাস্তা, অ্যাক্সিডেন্ট হলে অনেক সমস্যা।
বালুর টিলা। হ্যাঁ, উট ছাগল তো অবশ্যই আছে, মরুভূমির মধ্যে তো থাকবে উটটা।
আল্লাহ তাআলা সকলকে রোড অ্যাক্সিডেন্ট থেকে এবং বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করুক, আমিন।
দাদা পিছন দিয়ে বলতেছে উট ছাগল আছে, এটা তো বললাম না, উট ছাগল তো অবশ্যই আছে।
আমরা যেই জায়গা থেকে গিয়েছিলাম সেটা হচ্ছে গনফুদা ডিস্ট্রিক্ট নিমরা থেকে আলবাহার খুব কাছে এবং আভা থেকেও খুব কাছে।
আর এই মেইন রোডের মধ্যে আগে আপনার এই উট আর হচ্ছে ছাগল, এগুলো আইসা গাড়ি অ্যাক্সিডেন্ট করতো, অনেক মানুষ মারা যেত। সেই জন্য এই যে দুই পাশে তার দিয়ে বেড়া দিয়ে রাখছে, এই যে দেখেন তারের বেড়া, যাতে উট মেন রোডে আসতে না পারে, কোনো পাশে মাঝখানেও দেওয়া নাই, শুধু এই পাশটাতে নাই, অন্যান্য জায়গায় আছে আরো।
এটা একটি পাহাড়ি এলাকা, পাঁচ ঘন্টার রাস্তা। আমাদের এখন যেতেও পাঁচ ঘন্টা সময় লাগবে। তবে আমরা মসজিদ খুঁজছিলাম, মরুভূমির রাস্তায় এত সহজে মসজিদ খুঁজে পাওয়া যায় না।
সামনে মাঝখানেও বেড়া দিয়ে রাখছে যাতে এই পাশের গুলো ওই পাশে আসতে না পারে, ওই পাশের গুলো এই পাশে আসতে না পারে।
অনেক দূর যাওয়ার পরে কখনো কখনো আহ মাহাতা তেলের পাম্প পাবেন, সেখানে মসজিদ, অজুখানা এবং খাবারের হোটেল সবকিছুই একসাথে পাওয়া যায়।
এই জন্য এখানে প্রচুর পরিমাণে উট পালন করে এবং উট পালে, তারপরে ছাগল পালন করে। হ্যাঁ হ্যাঁ, বালুর জন্য তো নাই, এখন বালুর ঝড় হইতেছে তো এই জন্য না হলে আপনার এই পাশে অনেক ঘর আছে কিন্তু ছাগল পালন করার জন্য, উট পালন করার জন্য।
তো হয়তো আমরা কিছুক্ষণ গেলেই সেখানে তেলের পাম্পের দেখা পাবো। দূরেই কিছু চিহ্ন দেওয়া আছে যে আর কিছুক্ষণ পরেই হয়তো তেলের পাম্প আসবে, আমরা সেখানে যাব।
এই যে আমি দেখাই একটু, এই যে দেখেন অনেক ঘর আছে এখানে, এগুলোর মধ্যে উট পালন
তবে এটা হচ্ছে বিপরীত পাশে, আমরা আরেকটি যাওয়ার পরে হয়তো আমাদের এই পাশেই পাবো।
এগুলো বেশি আছে, বালুর জন্য জায়গা নাই, পুরো অন্ধকার হয়ে গেছে। উটও আছে।
তবে খুব কাছাকাছি আছি। এই যে দেখেন, আমরা এই মসজিদে মাগরিবের নামাজ আদায় করলাম। এটা একটা তেলের পাম্প। এই যে দেখেন, মরুভূমির মধ্যে খুব সুন্দর দৃশ্য দেখার মতো। অন্ধকার হয়ে গেছে। তা আমাদের এই ভিডিওটা আজকে আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আমরা আবারও ইনশাআল্লাহ মক্কা শরীফ নিয়ে আরও ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।